আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি দুই হাজার সাত সালে অংশগ্রহণ করছিলাম, কিন্তু তখন ওয়ান ইলেভেনের কারণে আসতে পারিনি, নির্বাচনটা হয় নাই। তো দুই হাজার চোদ্দো সালে আর আমি আসি নাই, দুই হাজার আঠারোতে আমি নির্বাচন করেছিলাম সুনামগঞ্জ তিন থেকে। তখন তো আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে নির্বাচনের কী অবস্থা, সারা বাংলাদেশে নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতাই হয় নাই, আর যেটা হয়েছে আমাদের জানা আছে, এই ব্যাপারে এদিকে নাই বা গেলাম। দুই হাজার চব্বিশে আমি নির্বাচনে ছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তো চব্বিশ সালে আমাকে ওয়ান পার্সেন্টের কারণে তৎকালীন ডিসি সাহেব কর্তৃক, আমার মনে হচ্ছে সেটা ইচ্ছাকৃতভাবেই আর কি, আমি যেটা বুঝতে পারলাম, আমাকে নির্বাচন করতে দেওয়া হয়নি। যাই হোক, তখন আমি মনে অনেক কষ্ট পেয়েছিলাম যে আমি এত বছর যাবৎ দুই হাজার ছয় সাল থেকে কষ্ট করে আসতেছি, সুনামগঞ্জ তিনে নির্বাচন করব ইনশাল্লাহ। আর এটা এমন একটা জিনিস গুরুত্ব, সংসদ নির্বাচনটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, কারণ এই এই নির্বাচনের মধ্যে দেশ পরিচালনা করা হয়। সেখানে আমার সবচেয়ে যে ভালো লাগে সেটা হলো, আমি গর্ববোধ করি যে আমার পিছনে যারা যারা এখানে এই নির্বাচন করেছিলেন, পাশ ফেল সেটা অন্য জিনিস, কিন্তু আমাদের সুনামগঞ্জ তিনটা বৃহত্তর সুনামগঞ্জের মধ্যে পাঁচটি আসনের মধ্যে সুনামগঞ্জ তিনটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কারণ এখানে আপনারা দেখেন তুলনামূলক সবসময় কিন্তু যেই এমপি হয়েছে সেই মন্ত্রী হয়েছে। আর এই সুনামগঞ্জ তিনের দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুর লোকদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা কখনো অযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করেননি, কখনোই করেননি, যার কারণেই এখান থেকে মন্ত্রিত্বটা আসে। তো উনিশশো চুরাশি সালের পর থেকে যতগুলো পার্লামেন্ট নির্বাচনে আমাদের সুনামগঞ্জ তিন অংশগ্রহণ করছে, এখান থেকে সবসময় আমরা ইনশাল্লাহ একজন মন্ত্রী পেয়েছি। তাই মনে করি এই আসনটা অনেক যোগ্যবানদের জন্য একটা যোগ্য জায়গা। আপনারা দেখেন সুনামগঞ্জ দুই সারা জীবনে একবার মন্ত্রিত্ব পেয়েছেন, সুনামগঞ্জ পাঁচ কখনোই পান নাই, সুনামগঞ্জ একেও পান নাই, পাইছেন সুনামগঞ্জ চারে ইকবাল সাহেব, হুইপ আরেকজন আসফিয়া সাহেব, আর সুনামগঞ্জ দুইয়ে ছিলেন আমার সঞ্জয় সেনগুপ্ত, আর আমাদের তিনেতে বরাবরই। যাই হোক, তো আজকের আমি যে সাক্ষাৎকার আমাদের সেটা হলো যে আমি চাই যে দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথের মধ্যে সম্প্রীতি নির্বাচনটা হোক, যে আমরা যেন মার্কার জন্য আমরা এই নির্বাচনে কখনো আলাদা জনগণকে আলাদা না করি, সেটা আমার প্রথম থেকেই চাওয়া। নির্বাচনে জয়ী হওয়াটা বড় কথা না, বড় কথা হলো নির্বাচনে যোগ্য ব্যক্তিরা অংশগ্রহণ করে সাধারণ মানুষের পাশে থাকা এবং তাদের জন্য কিছু করা। আর এটা করতে হলে যদি কেউ মন্ত্রিত্ব পায় তাহলে সেটা করার পরিমাণটা অনেক অনেক গুণে বেশি বেড়ে যায়। তো এই বিষয়টাই মাথায় রেখে আমি আসছি এইবার নির্বাচনে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাকে অনেক যোগ্য করেছেন শিক্ষা দীক্ষা সব কিছুই। আপনারা জানেন আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান, আমার বাবা ছিলেন সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট এবং বাবা একজন আহত মুক্তিযোদ্ধা ছিলেন।
এই ক্ষেত্রে আমারও ইনশাআল্লাহ দেশপ্রেম কম না, সবার মতো যে আমারও ইনশাআল্লাহ অনেক দেশপ্রেম আছে। আর যারা যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন, করতেছেন, সবাইকে আমি আমার পক্ষে ধন্যবাদ জানাই। বিশেষ করে এখানে এম কথা সাহেব আছেন, তালহা সাহেব আছেন, ব্যারিস্টার আনোয়ার সাহেব আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা আসলে না বললেই নয়। আপনারা জানেন যে গত সপ্তাহে আমার গ্রামের বাড়ি বীরগাঁও, সেখানে একটা আগুন ধরেছিল, একসাথে কয়েকটা ঘর একদম জলের উপরে ছাই হয়ে গেছিলো। সেখানে কথা সাহেব গিয়েছিলেন, আনোয়ার সাহেব গিয়েছিলেন, অনেকেই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই যে আমাদের মধ্যে এই সম্প্রীতিটা, সেটা যেন আমরা নির্বাচনের পরেও যেন অব্যাহত রাখি। এটা যেন আমাদের জন্য কখনোই নির্বাচনকে উদ্দেশ্য করে হ্যাঁ এই ধরনের ক্ষতিগ্রস্ত লোকের পাশে না দাঁড়াই। আমরা সারা জীবন যে কোনো প্রয়োজন যেন আমরা আমরা সবসময় একে অন্যের পাশে থাকি, এটা হলো আমার মূল কথা। আর আসন্ন সুনামগঞ্জ আসন্ন নির্বাচন সুনামগঞ্জ তিন আসনে সবাইকে আমার পক্ষ থেকে একটা অনুরোধ জানাচ্ছি, সেটা হলো যে আপনারা এমন একটা সিদ্ধান্তে আসতেছেন, আপনাদের উপর নির্ভর করে যে আপনারা কাকে নির্বাচন করবেন, মানুষ বড় নাকি মার্কা বড়, স্বতন্ত্র বড় নাকি মার্কা বড়। তা আমি এখানে মার্কা আমারও প্রিয়, আমিও অবশ্যই মার্কা পছন্দ করি, আমরা কেউ মার্কার বাইরে নই, যারা স্বতন্ত্র তারাও মার্কা পান। একটা সময় আমাদের পরিচয়ও এসব মার্কায় আসবে। তারপরে আমি মনে করি আমাদের মার্কার দিকে কেউ না তাকিয়ে যেন মানুষের যোগ্যতাকে মূল্যায়ন করা হয়, তার পরিবারকে মূল্যায়ন করা হয়। এবং এই ক্ষেত্রে একটা কথা না বললে নয়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলেছিলেন যে তোমরা যখন কাউকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবে তার তিন পুরুষ দেখে নাও, সে কেমন, তার বাবা কেমন, তার সন্তানরা কেমন, তাহলে তোমাদের কাছে রেজাল্ট চলে আসবে তাকে নির্বাচন করবে কিনা। আর কাউকে মনোনীত করা সেটা পাঁচ বছরের জন্য, ইচ্ছা করলেই একজনকে নির্বাচন করে সাথে সাথেই তাকে সেখান থেকে নামানো যায় না। একবার নির্বাচিত হয়ে গেলে যদি ভালো মানুষ নির্বাচিত হয়, সারা জীবন আপামর জনগোষ্ঠী তার মাধ্যমে উপকৃত হবে। আর যদি কোনো খারাপ লোক, আমি এখানে একটা কথা বলতে চাই, যারা টাকা দিয়ে মনোনয়ন কিনেন তাদের মূল উদ্দেশ্য হলো দুর্নীতি করবে। যেই হোক, সে টাকা দিয়ে কেন কিনবে? যদি কারোর যোগ্যতা থাকে তাহলে আমি মনে করি যে কোনো দল তাকে সিলেক্ট করা উচিত জনগণের স্বার্থে। আর যদি মনোনয়ন আমার নমিনেশন যদি আমাকে টাকা দিয়ে কিনতে হয়, তাহলে আমার উদ্দেশ্যই প্রথমেই অসৎ। আমি তো এই দেশের জনগণের জন্য কোনো ভালো কাজ করবো না, আমি তো লুট করবো। আপনারা জানেন বিগত দিনে এই বাংলাদেশে যে সরকারই আসুক, আমি শুধুমাত্র একটা সরকারকে বলবো না, এই যারাই আসছে প্রতি সরকারের আমলে বিভিন্ন জায়গায় অনেক দুর্নীতি হয়েছে। দুর্নীতি বাজারে এই দেশটাকে নষ্ট করছে। জুলাই আন্দোলনে এইটার যদি সাধারণ মানুষ যদি এর মনে রাখে, তারা যদি বোঝে, তাহলে তাদেরকে বুঝতে হবে যে আমরা নতুন করে দেশটা সাজাতে পারি। কিন্তু আমার দুঃখ লাগে যে এখনও বিভিন্ন জায়গায়, আমি পুলিশের কথাই বলি, আমি নিজের চোখে দেখছি অনেক জায়গায় এখনও পুলিশে ঘুষ খায়। বিভিন্ন সরকারি জায়গা আছে, আদালতও আছে, বিভিন্ন জায়গায় দেখছি, আমি নিজেও দেখি যে তাদেরকে পয়সা দিতে হয়। তো এটা হলো আমাদের জনগণের এই যে বাচ্চারা জুলাই আন্দোলন করলো, তাহলে আমরা কি পাইলাম? দেশ যদি ঠিক নাই হয় তাহলে এই বাচ্চাগুলো মারা গেল, শত শত বাচ্চারা, দেশ পরিবর্তন জন্য তারা আন্দোলন করলো। আমি এক পক্ষে দোষারোপ করি না, দোষ শুধু আওয়ামী লীগের না, দোষ সব দলের দোষ আছে, কেউ যে ভালো তা না। কোন সরকারের আমলে কার বিরুদ্ধে মামলা হয় নাই, প্রত্যেকের বিরুদ্ধেই মামলা হয়েছে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক। আমরা ছাত্র আন্দোলন করেছি, আমি উনিশশো নব্বই সালের আন্দোলনে আমি ছিলাম, এরশাদ প্রধান আন্দোলনে আমি ছিলাম, রাজপথে ছিলাম, তখন আমি ঢাকা আইডিয়ালে পড়ি। উনিশশো ছিয়ানব্বই সালের অসহযোগ আন্দোলন অসহযোগ আন্দোলনে আমি রাজপথে ছিলাম। আমি আন্দোলনটাকে খুব কাছ থেকে দেখেছি, কিন্তু এত আন্দোলনের পরেও আমাদের কোনো পরিবর্তন নাই। তবে একটা জিনিস আমি অন্তত বিশ্বাস সহিত বলতে পারি, সেটা হলো যে এখন শিক্ষার হার অনেক বেড়ে গেছে, মানুষ অনেক সচেতন। সেটার উপর নির্ভর করে দুই হাজার ছাব্বিশ সালের সংসদ নির্বাচনটা কে কীভাবে নেবে। যদি মানুষ যোগ্য ব্যক্তিকে নির্বাচন করে, এই দেশ নতুন একটা দেশ পাবে। যেমন আমাদের দুর্নীতি দমন কমিশনের কমিশনার সাহেব কমিশনার সাহেব ইদানিং কিন্তু বিভিন্নভাবে বলতেছেন যে আপনারা মার্কা না দেখে মানুষ দেখেন। আমারও একটা কথা থাকবে আপামর জনগোষ্ঠীর কাছে, দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুরবাসীর কাছে, আপনারা দয়া করে মার্কা আমাদের ভালোবাসা থাকুক, সেই সাথে ব্যক্তিকে আপনারা দেখে নেবেন। যদি ব্যক্তি ভালো হয়, মার্কার চেয়ে অনেক অনেক বেশি আপনারা পাবেন, আর যদি ব্যক্তি ভালো না হয় তাহলে মার্কা দিয়েও লাভ হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সুনামগঞ্জ, শান্তিগঞ্জ, জগন্নাথপুরের আমরা বিগত সতেরো বছরে দেখেছি গঞ্জকে মডেল শান্তিগঞ্জ হিসেবে, পাশাপাশি তো আমরাও তার অংশীদার ছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল কলেজ থেকে শুরু করে যা কিছু করণীয় একজন নাগরিক হিসেবে সম্পূর্ণ সুবিধা তারা পাচ্ছে, আমরা তা থেকে বঞ্চিত। যেমন আমাদের একটা পঞ্চাশ শয্যার হসপিটাল আছে, এখানে নেই ডাক্তার, নেই ওষুধ, নেই কোনো নার্স, নেই আপনার অপারেশনের কোনো ব্যবস্থা।
হাসপাতাল।
আমরা মাত্র পঞ্চাশ শয্যার এই হসপিটালটাকে উনি সাজিয়ে সাজিয়ে দিতে পারে নাই। আপনার কাছে আমরা প্রত্যাশা করবো, আপনি যদি নির্বাচিত হন, আমরা কি সেই এম এ মান্নান মহোদয়ের রাস্তা ধরে হাঁটবেন না আপনাদের সমান তালে আমাদেরকে দেখবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে মেইন জিনিস হলো আমরা স্কুলে যারা আমরা লেখাপড়া করেছি, আমাদের টিচাররা সবসময় আমাদের গাইড করতেন। তো একজন মন্ত্রী সাহেব সে অবশ্যই যোগ্যবান ব্যক্তি, তাকে আমরা ফলো করব। উনি ভালো পথে চললে আমরা ভালো পথে চলব, কিন্তু উনি সবসময় ভালো পথে চলবেন তা কিন্তু না, ইচ্ছা থাকলেই উনি চলেন না। তো এখানে যে বিষয়টা আছে যে উনার ব্যক্তিগত অনেক বিষয় আছে আমার জানা নাই, কারণ আমরা এত ডিপে ঢুকতে পারিনি। কারণ শুধু আমি না, এখানকার অনেক ভালো ভালো মানুষই আমি শুনছি যারা এই মন্ত্রীর কাছ পর্যন্ত যাইতে পারেন নাই। তো উনি যে পঞ্চাশ শয্যা যেটা করছেন সেটাকে চালু করলে একটা জিনিস এস্টাবলিশমেন্ট করতে সময় লাগে, সময় লাগে। সেই ক্ষেত্রে কেন সেটা বাস্তবায়িত হলো না, ওটা ইন্টারনাল নিউজটা আমার কাছে নাই। তবে আমরা যদি কখনো আমি আমি যদি কখনো ক্ষমতায় আসি, তো আমার ইচ্ছা হলো শুধু সেন্ট্রাল পর্যায়ে না, ইউনিয়ন পর্যায়েও এই ধরনের ছোট দশ দশটা বেডের হোক একটা করে হসপিটাল থাকা দরকার। কারণ এখানে বিশেষ করে সবচেয়ে বেশি প্রবলেম হয় মাতৃত্বের, ওই সময়টা মানুষ খুব বেশি ভোগে। আমি চাই প্রতি ইউনিয়নে যেন এগুলো হয়। আর জানেন না, আপনারা জানেন যে একজন এমপি সাহেব অনেক কিছু করতে পারেন না যদি না ওনাকে এগুলো অনুমোদন না দেওয়া হয়। আর এমপিরা কি করেন? এমপিরা আসলে সংসদে আইন তৈরি করেন। আমরা মনে করি রাস্তাঘাট, রাস্তাঘাট তো আমাদের নেই, এগুলো এলজিইডি করবে, সড়কে করবে, তারা করবে, এগুলো সব দাবি দেওয়া আমাদের কাছে চলে আসে আর কি। ঠিক আমরা চাচ্ছি যে যদি আল্লাহ পাক কখনো নির্বাচিত করেন, অনেক বছর চেষ্টা করতেছি, প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ এই দেশের মানুষের অনেক আশা পাইছি, কিন্তু আসলে বাস্তবে হয়তো আমি তাদের কাছে ওইভাবে পৌঁছাতে পারিনি। এবার চেষ্টা করছি আপ্রাণভাবে ইনশাল্লাহ পৌঁছাবো যদি আল্লাহ নির্বাচিত করেন। চেষ্টা করবো। আমার প্রথম কাজ থাকবে দুইটা, একটা হলো শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া, আর দ্বিতীয় মানুষ যেন চিকিৎসাটা পায়। এই দুইটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
জগন্নাথপুরের যে আর্চ ব্রিজটার খাম চলের, ইতিমধ্যে তিনবার একটার ডেট আপ করা হয়েছে, সবসময় বাড়ানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এটার কোনো শেষ আইছে না। আগামীতে শেষের একটা সময় আইতে পারে, তো এই সময় আইলে মানে এই ব্রিজের দিকে কিতা ওয়াকওয়ে কোনো সিস্টেম করা হইব?
যে এটা হলো ইঞ্জিনিয়ারিং একটা প্ল্যানিংয়ের ব্যাপার, এটা রোডস এন্ড হাইওয়ে হোক বা যাদের হোক তাদের একটা প্ল্যানিংয়ের ব্যাপার। ওই প্ল্যানটা না দেখে তো আমরা কিছু বলতে পারবো না, এটা স্ট্রাকচারাল একটা ম্যাটার, স্ট্রাকচারাল একটা ম্যাটার।
নতুন করে কোনো প্ল্যান করা হবে কিনা আপনার পক্ষ থেকে, যদি আপনি নির্বাচিত হন?
নতুন করে প্ল্যান যদি করতে হয়, শুধু একটা না, শুধু একটা ব্রিজ দেখলে হবে না। আমি অলরেডি আমি দেখছি যে, আমি আমার গাড়ির কথা বলি, আমি সেই পাতারা থেকে যদি আমি সুনামগঞ্জ তিন আসন শেষ করি, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে এক টানা যদি আমি না দাঁড়াই। এই এই আসনে শুধু মেন রোড দিয়ে যদি চাই, তাহলে মানে এত বড় একটা এলাকা আমাদের, সেইখানে অনেক ক্ষতিগ্রস্ত অনেক কিছু আছে, অনেক কিছু করার বিষয় আছে, কিন্তু এইগুলা করতে দীর্ঘমেয়াদী প্ল্যানের দরকার আছে, বাজেটের দরকার আছে। তাই আমার মেন ইচ্ছা হলো যেটা যেখানে মানুষ বেশি অসহায়, মানুষ বেশি সমস্যার মধ্যে আছে, ওই বিষয়গুলো আমি আগে নজর দিব। আর যেগুলো আমাদের চলতেছে এগুলো চলুক না, এগুলো তো সমস্যা নাই, ওই বিষয়গুলোকে আমি ইনশাল্লাহ বেশি নজর দিব আর কি।
পরিচ্ছন্নতার দিক দিয়ে আমাদের জগন্নাথপুর একবারে নিচের দিকে আছে। আমরা দেখেছি এই যে জগন্নাথপুর নলজুর নদী, যেটা আশ্চর্য ব্রিজের আশেপাশে সব জায়গায় পৌরসভার কার্য কাঠামোর ভিতরেই প্রায় পড়ছে, যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের পিছনের দিকে অনেক মানে নোংরা আমাদের জগন্নাথপুর তথা পৌরসভার ভিতরে মানে পরিচ্ছন্ন একবারে একটা বাগানও নেই আমাদের মনে হয় আমাদের পৌরসভার জগন্নাথপুর। যদি আপনি নির্বাচিত হন তাহলে কি আপনার কাছ থেকে এরকম আপনাদের ইশতেহারে কি এরকম কোনো কিছু আছে? আপনি জগন্নাথপুর এবং প্লাস শান্তিগঞ্জ, শুধু আমি জগন্নাথপুরের কথা বলবো না, যেহেতু আমাদের দুইটা উপজেলা নিয়ে সুনামগঞ্জ তিন আসন, তাই আমি জানতে চাচ্ছি যে আপনার এরকম কোনো উদ্যোগ আছে কিনা।
ধন্যবাদ। আমার কাছে এর চেয়ে বড় লজ্জার হলো আমাদের পাগলা ডাক বাংলা, ঐতিহ্যবাহী একটা ডাক বাংলা, আমরা দেখছেন তো তাই না? এই ডাক বাংলাতে ব্রিটিশ পিরিয়ড থেকে অনেক বড় বড় লর্ডরা সেখানে এসে আশ্রয় নিয়েছে। আজকে সেই ডাক বাংলা হয়ে গেছে ডাস্টবিন, যেটা আমাদের ঐতিহ্য। আর পৌর কথা যে কথা বললেন সেটা আসলে পৌর চেয়ারম্যানের এখতিয়ার। আর সবচেয়ে বড় জিনিস হলো, আপনারা হয়তো মনে আছেন ব্যারিস্টার সুমন সাহেবের কথা, উনি স্বেচ্ছায় কিন্তু এদের অনেকগুলো কাজ করছেন, তাকে জনগণ সহায়তা করছে। জনগণ সহায়তা না করলে এইসব কাজ একা করা সম্ভব না। তবে প্রশাসনিকভাবে যদি আমার আমার সুযোগ আসে, আমি অবশ্যই চেষ্টা করব এই সুনামগঞ্জ তিনটাকে মডেল করতে। কারণ আমাদের এখানে একটা জিনিস সুবিধা আছে, এটা হলো যে আমি ঘুরে ঘুরে, যেহেতু আমি একজন পিএইচডি রিসার্চার, আমি একটা দেখলাম যে আমাদের দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুরের মধ্যে আমরা পর্যটন শিল্প যদি ঘোষণা করতে পারি, এখানে বছরে শত শত কোটি টাকা ইনকাম হবে। এই প্ল্যানিংটা আমি সবচেয়ে আগে করব, যেখানে সাধারণ মানুষের জন্য বৎসরে লক্ষ লক্ষ টাকা তাদের ঘরে মানে একটা ইনকাম আসে এই পর্যটন থেকে, সেটা সম্ভব আমাদের এখানে। কেন? আমাদের এই দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুর বেশ বেশ কয়েকটা নদী আছে, কিন্তু বড় বড় নদী, এগুলাকে আমরা বিদেশি স্টাইল লেক সিস্টেম করে এগুলাকে আমরা পর্যটন করতে পারি। এটার প্রতি আমি বেশি গুরুত্ব দিব, যাতে সাধারণ মানুষের অবস্থা পরিবর্তন হয়।
অন্যতম কারণ হলো ভাঙা রাস্তা বা ব্রিজ নেই। বর্তমান অবস্থায় আপনি দেখতে পাবেন যে জগন্নাথপুর বাজারের দিকে ঢুকা এবং বাহির হওয়ার যে রাস্তাটা আছে প্রচুর পরিমাণে খারাপ এবং প্রত্যেকটা মানুষের দুর্ভোগের কারণ এই রাস্তাগুলো।
এটা এটা আসলে একটা দুর্নীতির কারণ। জগন্নাথপুরের মানুষ পয়সাওয়ালা মানুষ। আমি যখন লন্ডন যাই আমি দেখি সেইখানে প্রচুর লন্ডনীরা যারা কোটি কোটি টাকার মালিক, তারা ইচ্ছা করলে একটা ট্রাস্ট করেও এখানে অনেক কিছু করতে পারে, কিন্তু দুর্নীতির কারণে কেউ আসলে আগায় আসে না। এটা সত্য কথা। যেটা আজকে দেখেন আমাদের দেশের রাস্তা কেন দুই বছর টিকে না, শুধু দুর্নীতির কারণে। এই দেশে বিশেষ করে বাংলাদেশের মধ্যে, সিলেট সুনামগঞ্জের মধ্যে দক্ষিণ জগন্নাথপুর এলাকাটা সবচেয়ে সবচেয়ে পয়সাওয়ালা এলাকা, দামি এলাকা, এবং এইখানকার অনেক বড় বড় ব্যবসায়ীদেরকে আমি লন্ডন দেখছি, তারা ইচ্ছে করলে অনেক কিছুই এখানে করতে পারেন। তাদেরকে আপনারা সেটা, আপনাদের সাংবাদিক তো আপনার আপনার দেশের মেরুদণ্ড, আপনারা করার মতো সুযোগ করে দেন, জনসচেতন তৈরি করে দেন, দেখবেন ওনারা ইনভেস্ট করবে। কিন্তু ওনাদের ইনভেস্টমেন্টে আমাদের দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথ দুইটাই কিন্তু আমরা, আমাদের কিন্তু কাউ লাগে না, ওনারাই করতে পারে। কিন্তু সরকারি যে ফান্ডটা আসে সেটা দুর্নীতির কারণেই এটা নষ্ট হয়ে যাচ্ছে। দুর্নীতিমুক্ত না করা পর্যন্ত যতই ফান্ড আপনি ঢালেন, যাই করেন, কোনো লাভ হবে না, কোনো ডেভেলপমেন্ট হবে না। এগুলো কচুপাতার মতো পানির মতো উপরে দিবেন, আবার পড়ে যাবে, এক ফোঁটাও দেখবেন না। আমাদের দেশের মেইন পরিবর্তন হতে হলে দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে। এটা যখন হবে সব ঠিক হয়ে যাবে। আমি আশা করি এবার দক্ষিণ সুনামগঞ্জের মানুষ এবং জগন্নাথপুরের মানুষ তারা অনেক সচেতন হবেন। শিক্ষার দিকে অনেক ছেলে মেয়েরা এগিয়ে আছে এবং আমি অনেকের সাথে কথা বলছি জগন্নাথপুরে, সত্য কথা বলতেছি, তাদের মধ্যে কেন জানি এবার মার্কার প্রতি ভালোবাসা নাই। তারা চাচ্ছে একজন ভালো মানুষ, একটা যোগ্য মানুষ, যে পরিস্থিতি বুঝবে, যে সৃষ্টিকর্তাকে ভয় ভয় করবে, যে দুর্নীতি করবে না, যে রাস্তাঘাট চিনে, সে দেশে বিদেশে ঘুরতে পারবে কাজের জন্য অবদানটা, এইসব মানুষ তারা খুঁজতেছে। ধন্যবাদ আপনাদের।
এখানে রক্ষার জন্য স্থায়ী কোনো সমাধান আপনি আপনার নির্বাচনী ইশতেহারে আনছেন? বেড়িবাঁধ তো আপনার এখন দেখা গেছে মাটি কাটতে কাটতে ফসলি জমিও শেষ হয়ে গেছে, আবার গরু চারানো নাই, খেলাধুলার জায়গাও নাই, এখন তারা মাটিও খুঁজে পাচ্ছে না। বাট এটা থেকে উত্তরণের কোনো উপায় আপনার কাছে আছে?
ধন্যবাদ। আমি আগেও বলেছিলাম আসলে এগুলো একটা মাস্টার প্ল্যানিংয়ের দরকার, আর্কিটেকচার একটা প্ল্যানিংয়ের দরকার ছিল। কারণ আমাদের সোর্স যেটা, অর্থাৎ মাটির, সে যদি সোর্স না থাকে, আপনি এই মাত্র যেটা বললেন সেটা আপনার জানা আছে, তাইলে আমরা মাটিটা কোথায় পাবো? আমরা বেড়িবাঁধ করবো, বেড়িবাঁধ করার মতো আমাদের অবস্থান আছে কিনা, আর বেড়িবাঁধ করলে এখানে কত হেক্টর জমির ক্ষতি হচ্ছে সেগুলো মাথায় আগে রাখতে হবে। এগুলো মাস্টার প্ল্যান ছাড়া এগুলো সম্ভব না।
এগুলো মাস্টার প্ল্যান দিই। তবে আমার এখতিয়ারে এইসব কিছু নাই। আমার এখতিয়ারে হলো মূল দুটা জিনিস, আমি এই জগন্নাথপুর দক্ষিণ মানুষকে কীভাবে স্বাবলম্বী করা যায়, তাদেরকে স্বাস্থ্যসেবা দেওয়া যায় এবং শিক্ষার প্রতি খুব বেশি গুরুত্ব দিব। যখন এই জাতিটা শিক্ষিত হবে বেশি বেশি পরিমাণে, তখন এখানে অনেক কিছুই সম্ভব। আর মেইন হলো সচেতনতা আর সাহস, এই দুটা যদি কারোর মধ্যে থাকে সবই সম্ভব। আর যদি আমরা এখানে নেতা পূজারি হই, মার্কা পূজারি হই, আমাদের অবস্থা যা আছে আগামীতে হয়তো আরো ডাউনে যাবে। সুতরাং আমাদেরকে এখানে বেরোয় আসতে হবে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ উনি ওনার যারা এতক্ষণ Live সংযুক্ত ছিলেন এবং পরবর্তীতে সংযুক্ত হবেন, লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ধন্যবাদ আপনাদের।